আমরা সারা বছর যতই দুর্গা আমার, রাম তোমার, বাঙালি অবাঙালি একটা ঝুট ঝামেলাতে জড়িয়ে থাকি না কেন, মহাকবি কৃত্তিবাস সেই কবেই অকাল বোধনের মাধ্যমে রাম এবং দুর্গার একটি অখণ্ড মেলবন্ধন তৈরি করিয়ে দিয়েছেন। সে এমন এক মেলবন্ধন, এমন এক প্রীতি ভালোবাসা, যে ভালোবাসাকে উপেক্ষা করা যায় না। তাই কৃত্তিবাসী Ramayan কে ভালোবেসে, আমার ঠাকুমার আমাকে শোনানো Ramayan কে ভালোবেসে আমার অকাল বোধনের এই নিজের নিবেদন। যদি আপনাদের ভালো লাগে, কমেন্ট করে একটু জানালে আমি অত্যন্ত আনন্দিত হব। আসলে সম্পূর্ণ একটা অন্যরকম প্রচেষ্টা, তাই শুনবেন একটু। শুরু করি Akal Bodhan. শোনো শোনো সুধীজন, শোনো দিয়া মন, Akal Bodhan কাহিনী করিব বর্ণন। কৃত্তিবাস লিখিলেন শ্রীরামের কথা, সেই রূপ বর্ণন আজি করিব বারতা। লঙ্কাকাণ্ডে রাম রাবণ সম্মুখ সমরে, দশমুণ্ড হইল খণ্ড শ্রীরামের তীরে। ব্রহ্মবরে উঠিল শির সেই ক্ষতস্থানে, দশানন নাহি মরে শ্রীরামেরই বাণে। ক্রোধে ভরি দাশরথী ছুড়িলেন তীর, শতবার কাটিলেন দশাননের শির। রামের পরাক্রমে রাবণ মূর্ছিত হইল, গতিহীন হইয়া মা অম্বিকারে ডাকিল। জয় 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 মা কালী করাল বদন, অসহায় রাবণ আমি দাও গো দর্শন। ত্যাজিলেন মহাকাল শিব শঙ্কর আমারে, স্তুতি করি মা মহাকালী তোমারই তরে। দশাননের স্তবে মা প্রসন্ন হইলা, কোলেতে লইয়া রাবণ রথেতে বসিলা। আমি আছি তোমার সাথে, কারে কর ডর, ডরে যার ব্রহ্মাণ্ড কাঁপে ডরুক সেই শঙ্কর। দেখিয়া রাবণ রথে মা হৈমবতী, ধনুর্বাণ ফেলিয়া দিলেন অবতীর গতি। বিধাতারে কহিলেন সহস্রলোচন, উপায় করহ বিধি যা হয় এখন। বিধিকন বিধি আছে চণ্ডী আরাধনে, হইবে রাবণ বধ অকাল বোধনে। Akal Bodhan হইবে কোন শুভক্ষণে, জোড় হস্তে কবে রুদ্র শোন সুধী জনে। বিধাতার কথা শুনে শুনি কহে সুরপতি, যাও বিধি শীঘ্র গতি, কহ রাঘবে বিস্তারে। করুক সে আরাধনা মহামায়ার বন্দনা, রাবণে যেন না নিস্তারে। হইল বিধি উপস্থিত, গাহিয়া উপায়ের গীত, রাম হইলা চমকিত। কহিলেন নরোত্তময়, বসন্ত প্রশস্ত সময়, শরৎ শাস্ত্র অনুচিত। হাসিয়া কহিলেন বিধি, শাস্ত্রে রহিছে বিধি, অগ্রগামী সুরথ রাজা। শ্রীরাম কহেন তবে কিরূপে পূজিত হবে, বর্ণন কর এই পূজা।
বিধাতা কহেন কথন কর ষষ্ঠী কল্পে বোধন, পূরণ হইবে সব মনস্কাম। প্রভাত হইল নিশা, প্রকাশ পাইল দিশা, স্নান দান করিলা শ্রীরাম। সায়ন কালেতে রাম করিল বোধন, পদ্ধতি পূজার আছে নিয়ম যেমন। সপ্তমী অষ্টমী পরে নবমীর রাতি, তন্ত্রমন্ত্র মতে পূজা করেন রঘুপতি। শাস্ত্রমতে দেবী পূজা হইল সমাপন, দাশরথী না পাই তবু দুর্গা দর্শন। প্রসন্ন হইল না দেবী কি করিব এখন, অষ্টোত্তর শত নীলোৎপল উপায় দিল বিভীষণ। বিভীষণ কহেন দেব শুনো মন দিয়া, নীলোৎপল লাভে মার প্রফুল্ল হয় হিয়া। দেবদুর্লভ এই পুষ্প যথা তথা নাই, অবনীতে দেবী দহে নীলপদ্মের ঠাঁই। 10 বৎসরের পথ 10 দণ্ডে হনুমান, আনিল নীলপদ্ম হইয়া পবন সমান। দেবী পদ্মে নীলপদ্ম রাম করিলায় অর্পণ, ছলে দেবী করিল তরা এক পদ্ম হরণ। এক পদ্ম কম পড়িল দেবীর আরাধনে, বিড়ম্বনায় মোর ভাগ্য কাঁদে রাম মনে। নীলকমলাক্ষ রামে বলে সর্বজনে, উপায় পাইল রাম অন্তর মননে। তুনির হইতে তীর বাহির করিল, এক নীল চক্ষু রাম উপড়াইতে গেল। কাত্যায়নী এই দৃশ্য না দেখিতে পারিল, প্রকট হইয়া মা রামেরে আটকাইল। কহিল মা ক্ষান্ত হও প্রভু দয়াময়, তোমার ইচ্ছাই হয় রবি অস্ত উদয়। তুমি পিতা তুমি পতি যম যক্ষ তুমি বিধি, রবি শশী তারা তুমি নাথ জগতের নিধি। আমারে করিতে ধন্য পূজিলে আমায়, রাবণের কিবা সাধ্য তোমারে হারায়। তোমার পূজায় আমি কৃতার্থ হইলাম, এই ক্ষণে দুষ্ট বুদ্ধি রাবণে ত্যাজিলাম। মায়ের আশিস রাম মাথা পাতি নিল, পুরুষ সিংহ রণে দুর্বার হুঙ্কার ছাড়িল। ব্রহ্ম অস্ত্র ছুড়িয়া রাম রাবণে বধিল, দুর্গার কৃপায় রাম সীতা ফিরে পেল। জয় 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 যোগেন্দ্র জয়া বিপদ তারিণী, তোমার দয়ায় ধন্য সীতা নয়ন মণি। তুমি কন্যা তুমি মাতা অকিঞ্চনের তুমি ত্রাতা, তুমি শক্তি শান্তি কীর্তি মোক্ষ প্রদায়িনী। তোমার কৃপায় ধন্য পিতা গৃহ হোক জরা শূন্য, এই মম প্রার্থনা। লিখিয়া রুদ্র হাসে তোমার চরণে বসে, এই ছন্দ তোমারই করুণা। Akal Bodhan কথা হইল সমাপন, ভক্তি ভরে শুনিল যত আমার প্রিয়জন।